একটি ভিডিওর মাধ্যমে Dhruv Rathee বিজেপির কাছা খুলে দিয়েছে। বিজেপির কাছা এমন খুলেছে Dhruv Rathee যে বিজেপির IT cell Dhruv রাঠির বিরুদ্ধে উল্টা পাল্টা মন্তব্য করা শুরু করে দিয়েছে। কারণ এমন এমন লজিক দেখিয়েছেন Dhruv Rathee যার উত্তর বিজেপির IT সেলের কাছে নেই। তখন তারা কি করছে যে Dhruv রাঠির বিরুদ্ধে উল্টা পাল্টা মন্তব্য করা শুরু করে দিয়েছে। কি কি পয়েন্টগুলো তুলে ধরেছেন Dhruv Rathee? প্রথম পয়েন্ট, যে বিজেপি কি করেছে, সমস্ত নিউজ চ্যানেলগুলোকে কিনে নিয়েছে। এই সমস্ত নিউজ চ্যানেলগুলো কি করছে যে বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির হয়ে কথা বলছে এবং নিউজ অ্যাঙ্কাররা পর্যন্ত বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছে। এবং এরা একটা প্রশ্ন সরকারকে করে না, তারা প্রশ্ন করে কাকে? বিরোধী দলকে। দ্বিতীয় পয়েন্টে তিনি বলেছেন যে এই বিজেপি কি করছে, হর্স ট্রেডিং করছে। হর্স ট্রেডিং মানে কি, যে তারা কি করছে, যদি কোনো রাজ্যে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল জিতে যায় তখন সেই দলের সমস্ত এমএলএদেরকে কি করে, একটা ঘরের মধ্যে, একটা হোটেলের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর কেনা বেচা করে, এমএলএ কেনা বেচা করে এবং এমএলএ কেনা বেচা করে এমএলএ কিনে নিয়ে সেখানকার ক্ষমতা কেড়ে নেয়।
যে সমস্ত রাজ্যে অন্য দল ক্ষমতায় আছে সেই সমস্ত রাজ্যের এমএলএরা যদি বিক্রি হতে না চায় তখন তাদের পিছনে কেন্দ্রীয় এজেন্সি ইডি সিবিআইকে লাগিয়ে দিচ্ছে বিজেপি এবং এই ইডি সিবিআই বিজেপির হয়ে কাজ করছে। আবার যে সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই সমস্ত দুর্নীতিবাজ নেতারা যখন বিজেপিতে চলে আসছে তখন তাদের বিরুদ্ধে ইডি সিবিআই কোনো কাজ করছে না, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করছে না, তাদের বাড়িতে কোনো ধরনের রেড ইডি সিবিআইয়ের মাধ্যমে হচ্ছে না। যেমন শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা, আরও অনেকের নেতা রয়েছেন যারা এইভাবে এই সিবিআই ইডির ভয়ে কী করেছেন, বিজেপিতে যোগদান করেছেন অন্য দল ছেড়ে। যে সমস্ত রাজ্যে অন্য দল ক্ষমতায় আছে সেই সমস্ত রাজ্যে বিজেপি কী করছে, এমন রাজ্যপালকে নিয়োগ করছে যে রাজ্যপাল বারবার কি করছে, রাজ্য সরকারের বিভিন্ন কাজে হস্তক্ষেপ করছে, রাজ্য সরকারকে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকার বারবার অভিযোগ করেছে রাজ্যপালের বিরুদ্ধে, কেরালা সরকার বারবার অভিযোগ করেছে রাজ্যপালের বিরুদ্ধে। কারণ এরা কি করে, এই সমস্ত রাজ্যপাল কি করে, বিজেপির হয়ে কাজ করে এবং রাজ্য সরকারকে ঠিকমতো কাজ করতে দেয় না। এটাও Dhruv Rathee তার ভিডিওতে বলেছেন।
এই বিজেপি সরকার এতটাই ভয়ঙ্কর, যদি ছাত্রছাত্রীরা চাকরির জন্য আন্দোলন করে তাহলে যেহেতু তারা চাকরির জন্য আন্দোলন করছে তাদেরকেই দোষী সাব্যস্ত করে দিবে, স্টুডেন্টদেরকেই দোষী সাব্যস্ত করে দিবে এই বিজেপি সরকার। যদি ভোট দিয়ে বিজেপিকে হারিয়ে দাও তাহলে সাধারণ মানুষকেও গালাগাল করবে এই বিজেপি সরকার। তো কতটা ভয়ঙ্কর এই বিজেপি সরকার Dhruv Rathee তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন। Dhruv Rathee আরও বলেন, শ্রীরামচন্দ্র নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই, এরা শ্রীরামচন্দ্রের আদর্শকে অনুসরণ পর্যন্ত করে না, এরা শ্রীরামচন্দ্রকে নিয়ে শুধুমাত্র রাজনীতিই করে।
দল যদি জিতেও যায় তখন বিজেপি সরকার একটি আইন পাস করে তাদের সমস্ত ক্ষমতা কেড়ে নেয়, যেমন দিল্লিতে করেছে বিজেপি সরকার। যদি কেউ বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তখন তারা কি করে, রাবার বুলেট দিয়ে তার স্বাগত করে।
তারা অভ্যর্থনা করে। অর্থাৎ এখানে ফার্মার্স প্রোটেস্টের কথা বলেছেন Dhruv Rathee. তিনি বলেছেন ফার্মার্সরা আন্দোলন করছেন, সেখানে কী করছে, বড় বড় ব্যারিয়ার দিয়ে দেওয়া হচ্ছে, বড় বড় পেরেক পুঁতে দেওয়া হচ্ছে, বড় বড় প্রাচীর করে তৈরি করে দেওয়া হচ্ছে এবং কাঁদুনে গ্যাস ছাড়া হচ্ছে তাদের বিরুদ্ধে। কাঁদুনে গ্যাসের সঙ্গে সঙ্গে রাবার বুলেট মেরে দেওয়া হচ্ছে এবং এভাবেই নাকি তিনজন প্রায় অন্ধ হয়ে গেছে ফার্মার্সরা। সুতরাং এই যে আন্দোলন করলে যে যেভাবে এই বিজেপি সরকার তার উপর আক্রমণ করছে সেটাও তিনি তুলে ধরেছেন এবং তিনি আরও অনেক কথা তুলে ধরেছেন। যদি আপনারা ভিডিওটি দেখতে চান অবশ্যই Dhruv রাঠির এই ভিডিওটি দেখে নেবেন।